ধন্যবাদ সকলকে। এটা পরিচিত দুধকুমার নদীর উপরে যে ব্রিজটি, এটা বঙ্গ সোনাহাট রোডে পাইকেশ্বরী ইউনিয়নে মূলত অবস্থিত। দুধকুমার নদীর উপরে সোনাহাট ব্রিজ নামেই পরিচিত। এটা ব্রিজের পশ্চিম সাইড, এটা ব্রিটিশ আমলে তৈরি এই ব্রিজটি এখনো অক্ষত অবস্থায় আছে। এটার সাইডে নতুন ব্রিজ তৈরি হচ্ছে, আমি আপনাদের ওটাও শো করছি। যাই হোক, সর্বোপরি হলো নদীর চতুর সাইডে শুধু পানি যেমন তেমন, মানে স্রোত তো নেই, খালি চরাঞ্চল। খুবই সৌন্দর্য সম্পন্ন এখন একটা জায়গায় পরিণত হয়েছে। মন চাইলে এখানে অনেক পর্যটক আসতে পারে, কারণ সেরকম একটা প্লেস সৌন্দর্য সম্পন্ন, যে দূর দূরান্ত থেকেও অনেক সময় অনেক ধরনের লোকজন আসে আসলে এই ব্রিজ বা এই নদীকে ঘিরেই। এই সাইডে অর্থাৎ পশ্চিম সাইডেই এই শিমুল গাছটি আসলে অনেক, আমরা যখন ছোট তখন থেকেই দেখি এই গাছটি। আসলে এই গাছটার বয়স কত হবে বলতে পারি না। এটা কিন্তু এই ব্রিজ পারে আসলেই এই সৌন্দর্যগুলো উপভোগ করা যাবে। নতুন ব্রিজেরও আসলে এই যে কাজ দেখা যাচ্ছে, কাজের গতি খুবই স্লো, তেমন কোনো গতি নেই। চরের জায়গাগুলো অনেক সুন্দর হয়েছে অলরেডি, খুব সুন্দর জায়গা। আর ব্রিজটি আসলে মূলত চলাচলের তেমন কোনো উপযোগী না। এভাবেই ব্রিজের উপর দিয়ে অসংখ্য গাড়ি চলাচল করে, তাহলেই বোঝা যায় যে ব্রিজটা কত ব্যস্ততম একটা ব্রিজ। সর্বোপরি হলো এই যে ব্রিজের অবস্থা, ব্রিজের অবস্থা কিন্তু ভালো না। এই ব্রিজটি এখন একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। ব্রিজটা বেহাল অবস্থা। আর নতুন ব্রিজটার কাজ আসলে গতি নাই। নতুন ব্রিজের কাজটা দ্রুত হওয়া খুবই প্রয়োজন। চলাচলের একেবারে অনুপযোগী হয়ে গেছে, তারপরেও চলাচল করছে, কারণ আসলে বিকল্প কোনো রাস্তা না থাকার দরুন বিকল্প রাস্তা হওয়া খুবই প্রয়োজন। ব্রিজটা বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ, সেটা আসলে বলে বোঝানো যাবে না, এতটা ঝুঁকিপূর্ণ। যে কোনো মুহূর্তে একটা লোড গাড়ি নিয়ে মানে ফেসে তো যাচ্ছেই, আসলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যাচ্ছে, যে খুবই বিপজ্জনক। তাই এই মুহূর্তে আসলে নতুন যে ব্রিজগুলো, আসলে এই ব্রিজগুলোর কাজ খুবই দ্রুত হওয়া প্রয়োজন, যেটা আমার একটা ধারণা বা আমি মনে করি।
যাই হোক, কিন্তু ব্রিজের সাইডে যে জায়গাগুলো, এই জায়গাগুলো এতটা জনপ্রিয় হয়ে উঠবে, এই ব্রিজটা তো আসলেই অনেক জনপ্রিয়। এই যে গাড়ি যাচ্ছে, ব্রিজ গিট গিট করে কাঁপতেছে। এই উপরে ইলেকট্রিক তারগুলো দেখলে বোঝা যাবে যে একটা গাড়ি যাওয়ার পরে যে ব্রিজ কি পরিমাণ ঝাঁকুনি দেয়। নদী ভাঙার ফলে আসলে নদীর যে সাইডের দৃশ্যগুলো অসাধারণভাবে ফুটে ওঠে, সেটা নদী না ভাঙলে কখনো এ ধরনের দৃশ্যগুলো বা হতো না। যদি ড্রোন ক্যামেরা হতো, দৃশ্যগুলো আসলে টোটালটা সুন্দরভাবে ফুটে তোলা সম্ভব ছিল, যেটা এই কারণে সম্ভব না। তারপরেও আসলে খুবই সুন্দর। যে কোনো ব্যক্তি এই নদীর সাইডে আসলে অবশ্যই বিশেষ করে এই নদীটার প্রেমে পড়ে যাবে, এটা সত্য কথা। যাই হোক, সর্বোপরি যদি এই কর্তৃপক্ষ সুনজরে আসে, কারণ ইতিপূর্বে অনেকবারই তো নিউজ হচ্ছে, বিশেষ করে নতুন ব্রিজটার কার্যক্রম অর্থাৎ চলাচলের উপযোগী করে দেওয়া খুব দ্রুত প্রয়োজন, সেটা সকলের জন্যই মঙ্গলজনক। যাই হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলেই আমার জন্য দোয়া করুন। আপনাদের সকলের প্রতি ভালোবাসা রইল।